হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড আফটারনুন। বরমশাই এনেছেন এত বড় বড় মাছ, কাটতে কাটতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখুন এত বড় বড় মাছ, পুকুরের মোরলা মাছ এগুলো। তারপরে মনে পড়লো যে একটু ভিডিও করি, তাই যে মোরলা মাছ আর যেগুলো কি বলে চেলা মাছ, এই চেলা মাছ দিয়ে কাঁচা রান্না করবো। কীভাবে রান্না করবো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দশ থেকে পনেরো বার কুড়ি বার করে ধুয়েছি, কুড়ি বারের বেশিও ধুয়েছি। ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে কী কী দিয়ে কাঁচা রান্না করবো, বেগুন, আলু, টমেটো দিয়ে। দেখতে থাকুন। কাটা বেগুন নিয়ে নিয়েছি, কালো বেগুন যাকে বলে ওটা নিয়ে নিয়েছি, আলু একদম পাতলা পাতলা করে করে কুচু করে নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো এখন হলুদ, পাকাটা নিবি বন্ধ করলে ভালো হতো, যাই হোক হলুদ একটু দিলাম, যে যেরকম ঝাল খাই দিয়ে দিলাম এক লং এক ইয়ে চামচ, আমি দেড় চামচ দিই কেন আমি একটু বেশি ঝাল খাই। আর তারপরে দিয়ে দেবো নুন, যে যেরকম স্বাদ অনুযায়ী খাবে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেবো কাঁচা তেল, একদম যে যেরকম পারে, আমি একটু বেশি দিই কারণ আমার তেল খেতে খুব পছন্দ। আর আদরাক রসুনের পেস্ট করা ছিল, এই যে আদরাক রসুনের পেস্ট করা ছিল সেটাই দিয়ে দেবো। এবারে এটা যে যে যতবার চটকে মাখতে পারবে, টেস্টটা হয় কি জানো বন্ধুরা, টেস্টটা হলো এটা মাখানোটা। এবার সব কিছু দিয়ে এরকম করে ভালো করে মাখিয়ে নেওয়া, টেস্টটা হয় এটা যত হাত দিয়ে ভালো করে মাখানো যায়, বুঝেছো বন্ধুরা? এটা যত চটকে চটকে মাখবো তত সুন্দর হবে। আর এবার আর একটা জিনিস দেবো, একটু দেবো ধনে পাতা, ওটা দিয়ে এটা যত চটকে মাখা যাবে। পেঁয়াজগুলো আরও কুচু করলে ভালো হতো বন্ধুরা, আমার একটু ভুল হয়েছে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি মানে কাটতে ভুলে গেছিলাম ধনে পাতাটা, তাই দিয়ে দিলাম। এটাও এর সাথে ভালো করে চটকে চটকে মাখবো, যত চটকে মাখা যাবে তত টেস্ট। আজকে কে কতটা ভাত খাবে শোনা? অনেকটা ভাত খাবে তো?
হুম।
ক হাঁড়ি ভাত বসাবো, পাঁচ কিলো কি দু কিলো কি এক কিলো?
এই যে রান্না হচ্ছে, মানে রান্নার আগেই হচ্ছে মুখ দিয়ে জল চলে আসছে।
উলি বাবালে, উলি বাবা,
রান্না হওয়ার পর রান্না হওয়ার পর কেমন হবে আশা করি তো ভালোই হবে, কেন বউয়ের হাতে রান্না সবসময় ভালোই হয়।
উলি বাবালে।
আর এইদিকে হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা।
উচ্ছে আলু একদম।
ও দাও, একটু হালকা জল দেবো। এই যে হাত ধোয়ানি জলটাই, খোলো খোলো খোলো, এই হাত ধোয়ানি জলটাই আসল, আর এতে এক ফোঁটা জল পড়বে না। ব্যাস ব্যাস, হাত দেবো না কিছু। এবার এটা বানানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। গরম হয়ে গেছে। এই যে কালো জিরে, আমি একটু কালো জিরে খাই, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়া হয়ে গেল। এবারে ধুয়ে ঢেলে দিলাম। এবার এটা কম আছে করতে থাকবো বন্ধুরা, বুঝেছেন? এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে করেছি, একদম শুকনো করে করেছি। এই যে বরমশাইকে দিয়ে দিয়েছি, আমার বরমশাই এবার খাবে। নিন বরমশাই, খান দেখি, অনেকটা করে নাও, মাছগুলো একটা মুখে দাও, ওই তো সামনেই মাছটা। রিয়াকশনটা বলো।
Just wow.
Just wow. খাও, ভাত দিয়ে মাখিয়ে খাও আর বলো।
হুম,
সরি, এনার খেতে খেতে হয়ে যাবে পঞ্চাশ মিনিটের ভিডিও। একটা মাছ মুখে নাও।
ভালো হয়েছে।
ভালো কে?
হুম, ভালো হয়েছে।
একদম শয়তান বুড়ো আমার বুড়োটা,
ভালো হয়েছে।
না হলেও তো বলতেই হবে না ভালো গুরুদেব, তাই তো?
হুম।
চলো বন্ধুরা, আমাদের এই চুনো মাছের চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে একদম, তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। Bye bye, love you.